প্রথমেই জানা অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। যারা এই চ্যানেলটিকে দেখো প্রতিনিয়ত এবং যাদের উপকারে আসে তাদেরকেই বললাম এবং সবাইকেই বলছি আমার চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে আমরা যেটা মূলত বোঝাবো সেটা হচ্ছে তোমাদের প্রজেক্ট সম্পর্কে একটা সম্যক ধারণা। কারণ এখানে আমরা এই সেমিস্টারে 20 নাম্বার স্কুল থেকেই আমরা যে শিক্ষক পড়ান তার কাছ থেকেই আমরা পেতে পারি। তো মোটামুটি খাতাটা কেমনভাবে করব বা কি করব বা কি কি বিষয় আছে তার মধ্যে কোনটাকে আমরা মূলত নেব বা সেটা নিজস্ব বিষয়, তাও সবগুলো বিষয় জানিয়ে দিচ্ছি বা কী কীভাবে কেমনভাবে করবে। তোমরা কিন্তু পুরো বোর্ডটাকে লক্ষ্য করো এবং আমি সেভাবেই কিন্তু প্রত্যেকটা বলে দিচ্ছি এবং তারপরে শুরু করব কেমনভাবে লিখবে। প্রথমে আমি কিন্তু এখানে 1 2 3 4 5 দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে 1 1 2 3 4 5, এই পাঁচটা বিষয় আগে তুলে ধরবো, অর্থাৎ কোন কোন বিষয়ে তোমরা প্রজেক্টটা করবে, তারপরে আমি প্রজেক্ট কিভাবে লিখবে বা কত মতো পেজ হতে পারে সেটা আমি তারপরের কিন্তু অংশে আলোচনা করছি। তাহলে প্রথমে আমি আসবো যেটা আজকে আমরা প্রথমে জেনে নিব যে ক্লাস 12-এর যে ফোর্থ সেমিস্টার অর্থাৎ থার্ড সেমিস্টারে কিন্তু কোনো প্রজেক্ট ছিল না, শুধুমাত্র আমরা এমসিকিউ প্যাটার্নের 40 নম্বরের পরীক্ষা দিয়েছি। ওখান থেকে কত পাবো সেটা আমরা কিছুদিনের মধ্যেই রেজাল্ট বেরোলে পেতে পারি। এরপরে যেটা আমরা ফোর্থ সেমিস্টারে পড়বো, ফোর্থ সেমিস্টারে কিন্তু দুটো পার্ট। আগের দিন আমি 40 নাম্বার বুঝিয়ে দিয়ে গেছিলাম, আগের দিন আমি কিন্তু 40 নাম্বার বুঝিয়ে দিয়ে গেছিলাম, তোমরা জানো 40 নাম্বার প্লাস এই যে 20, প্লাস এই যে 20, টোটাল হচ্ছে 60। 60 কিন্তু ফোর্থ সেমিস্টারে। অর্থাৎ তুমি একটা খাতা করে স্যারকে দেখানোর জন্য 20 পাবে, 20-র 20 পেতে পারো ভালো করে করলে, ভিডিও অনুপাত তুমি যদি করো তাহলে আমি শিওর 20-র 20 পাবে। আর বাকি 40-এর এমনি তোমাকে এমসিকিউ ছাড়া যে ডেসক্রিপটিভ প্রশ্ন আছে ওটা 2 4 6 আগের দিন দিয়েছি, ওটা পড়তে হবে। তো এই যে 20 মার্ক প্রজেক্টের যে আমরা এই 20 মার্ক, এই 20 মার্কটা কিভাবে পাবো না, এই 20 মার্কের মধ্যে বলছে যে কোনো একটা বিষয়ে খাতা করতে, প্রজেক্ট ওয়ার্ক করতে হবে তোমাকে যে কোনো একটা বিষয়ে। কি কি বিষয় আছে? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5টা বিষয় আছে। তার মধ্য থেকে আমি বলবো যে কোনো একটাকে তোমার যেটা মনে হবে যে খুব সহজ মনে হয় বা এটা সম্পর্কে আমার জ্ঞান আছে বা এইটা আমি যে লোকালিটি আছে সেই লোকালিটি থেকে তথ্য সংগ্রহ করে করতে পারবো বা শিক্ষক মহাশয় যেভাবে বলবেন সেভাবে তোমাকে এগিয়ে যেতে হবে যে কোনো একটা বিষয় নিয়ে। তো 1 নম্বর যে বিষয় সেটাতে বলছে যে গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, এগুলো তোমরা সম্পর্কে জানবে, এই 12-এই জানবে। পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আবার এখানে যদি দেখা যায় পৌরসভা, পৌর নিগম, ওয়ার্ড কমিটি, বড় কমিটি, বড় কমিটি। তাহলে এদের কার্যাবলী, এদের কার্যাবলী, এদের কার্যাবলী, এইটা তোমাদের হচ্ছে 1 নম্বর টপিক। এবং এই বলবো এই অধ্যায়টা নিলে খুব একটা ক্ষতি হবে না, তার কারণ এটা কিন্তু তোমাদের অলরেডি ফোর্থ সেমিস্টারে যে 40 মার্কের পরীক্ষা দেবে এখানে কিন্তু তোমাদের পড়তে হবে এই অধ্যায়টা। তাহলে এইটা সম্পর্কে তোমরা একটা করতে পারো প্রজেক্ট। 2 নম্বরে যেটা বলছে যে স্থানীয় প্রশাসনে নারীর অংশগ্রহণ, স্থানীয় রাজনীতিতে, স্থানীয় রাজনীতিতে মহিলাদের অংশগ্রহণ, মহিলাদের অংশগ্রহণ, স্থানীয় রাজনীতিতে মহিলাদের অংশগ্রহণ। স্থানীয় রাজনীতি মানে এটাই, গ্রাম পঞ্চায়েত, যদি গ্রামের ক্ষেত্রে হয়, আমরা দেখেছি স্থানীয় রাজনীতি বলতে তো আর কেউ ওখানে লোকসভা রাজ্যসভার কথা বলবে না বা বিধানসভার কথা বলবে না, বলবে হচ্ছে তোমার পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতে কেউ মহিলাদের যত পরিমাণ অংশগ্রহণ করা যায়। তো এইটা নিয়ে তোমরা কেউ করতে পারো। এটা একটা হচ্ছে 2 নম্বর। 3 নম্বর কি আছে? 3 নম্বরে বলছে যে দুটো প্রকল্প সম্পর্কে বলেছে। একটা হচ্ছে খুব নারীর ক্ষমতা, যদি বলি নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে দুটো প্রকল্প খুব পপুলারিটি পেয়েছে। নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে দুটি প্রকল্প খুব পপুলারিটি পেয়েছে। একটা হচ্ছে কন্যাশ্রী প্রকল্প, একটা হচ্ছে কন্যাশ্রী প্রকল্প তোমরা জানো, যেটা 2013 সালে আমাদের পশ্চিমবঙ্গে খুব পপুলারিটি পেয়েছিল এবং আমরা জানি এটা ইউএনওতে পুরস্কারও লাভ করেছিল, ঠিক আছে। তো আর একটা হচ্ছে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প, বেটি বাঁচাও ও বেটি পড়াও পড়াও প্রকল্প, এটা 2015।
তো এইটা হচ্ছে তোমাদের 3 নম্বর যে টপিক, 3 নম্বর টপিকে কিন্তু যে কোনো একটা করলেই হবে, হয় কন্যাশ্রী সম্পর্কে তোমাকে করতে হবে, নচেত তোমাকে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প করতে হবে। এই দুটো হচ্ছে 3 নম্বরে, এটা কিন্তু অ্যাকচুয়ালি, ঠিক আছে। 3 নম্বরে বলছে যে বেটি বাঁচাও বা বেটি পড়াও, এগুলো হচ্ছে নারীর ক্ষমতায়নের একটা রূপ বলতে গেলে। তো এই দুটোর যে কোনো একটা নিতে পারো। এবারে আমি আসবো, এটা একটু ইয়ে হয়ে গেছে তো এটা একটু নিচে লিখে দিচ্ছি আমি, 4 5টাকে, 4 5, ঠিক আছে। তো 4 নম্বরে কি আছে? 4 নম্বরে বলছে ভারতের বৈদেশিক নীতি, ভারতের বৈদেশিক নীতি সম্পর্কে, ভারতের বৈদেশিক নীতি, ভারতের বৈদেশিক নীতি সম্পর্কে তুমি করতে পারো। এখানে মূলত বলেছে যে দক্ষিণ এশিয়া, সাউথ এশিয়া, দক্ষিণ এশিয়ার যে বিভিন্ন দেশগুলো, প্রতিবেশী দেশগুলো আছে, তো তাদের সঙ্গে আমাদের ভারতবর্ষের কেমন সম্পর্ক, সেই সম্পর্কে তোমাকে একটা তথ্য সংগ্রহ করতে হবে, তথ্য বিশ্লেষণ করতে হবে, কেমনভাবে সম্পর্ক গড়ে উঠেছে ওগুলো সম্পর্কে তোমাকে একটা পুঙ্খানুপুঙ্খ সংক্ষিপ্ত আলোচনা করতে হবে, বা সেখান থেকে আমরা কি তথ্য লাভ করলাম বা কি ফলাফল হলো বা কি সীমাবদ্ধতা থাকলো, সমস্ত কিছুই কিন্তু আমাকে এই বিষয়ে আলোচনা করতে হবে। আর একটা টপিক যেটা লাস্ট টপিক আছে সেটা হচ্ছে গ্লোবালাইজেশান, মানে globalization its impact of India, অর্থাৎ ভারতের ক্ষেত্রে বিশ্বায়নের ফলাফল, ভারতের ক্ষেত্রে বিশ্বায়নের ফলাফল, ভারতের ক্ষেত্রে বিশ্বায়নের ফলাফল, এটা হচ্ছে লাস্ট টপিক। তোমরা ভাবতে পারো যে স্যার বললেন 5টা টপিক, তাহলে 5টা টপিক, এতগুলো টপিক যদি আমরা লিখতেই চলে যাই তাহলে আমরা কখন পড়াশোনা করবো? সত্যিই ঠিক। তাহলে এই জন্য আমাদের কিন্তু এতগুলো টপিক কোনো পড়ার দরকার নেই। আমরা পড়বো মূলত, যে কোনো একটা টপিক তোমার যেটা পছন্দ। তো আমি বলবো এখানে খুব ইজি কিন্তু যদি দেখা হয় প্রথম তিনটে আমাদের খুব ইজি। তো ওই তিনটের মধ্যে তুমি কিন্তু আবার যে কোনো একটিকে বেছে নিবে, কোনো অসুবিধা নেই। অর্থাৎ তোমার কাছে এই তিনটের মধ্যে যেটার তথ্য বেশি জানা থাকবে বা মনে হবে যদি তোমাদের শিক্ষক মহাশয় বলেন সার্ভে করার কথা, অর্থাৎ তথ্যকে তুলে আনার কথা, তাহলে তোমাকে তথ্য সংগ্রহ করতে দেখতে হবে যে কোনটার তথ্য আমি সহজে সংগ্রহ করতে পারবো। যদি আমি এটা দেখি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, আমি গ্রাম পঞ্চায়েত আমার কাছের এলাকাতে পাবো, বা আমি যদি বলি স্থানীয় রাজনীতিতে মহিলাদের অংশগ্রহণ, তাহলে আমি সাধারণ যে আমার পাড়া প্রতিবেশীটা বাদ দিয়ে, অর্থাৎ কাছের যে অঞ্চল সেখানে গিয়ে আমি 10 জন বা 20 জন মহিলার উপরে সার্ভে করে আমি বলতে পারি, সহজেই বলতে পারি যে কেমনভাবে তাদের অংশগ্রহণ আছে। বিভিন্ন প্রশ্নের মাধ্যমে সেটা করা যায়। ধরো একটা মহিলাকে আমি 20টা প্রশ্ন করব রাজনীতি সংক্রান্ত, তখনই কিন্তু আমি বুঝতে পারবো যে ওই মহিলা কতটা রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে বা পরবর্তীকালে করতে পারে। তাই এটাও মনে হতে পারে। বা এই যে কন্যাশ্রী, বেটি বাঁচাও বড় বেটি পড়াও, এটাও যদি তোমাদের তথ্য সংগ্রহ করতে হয়, এটাও খুব ইজি। কেন না আমি 10টা বা 20 জন ছাত্র বা ছাত্রের মধ্যে তো এটা করা যায় না, এটা ছাত্রী যেহেতু পায় এই প্রকল্পটা, তো সেই 10 জন ছাত্রীর উপরে আমরা অ্যাপ্লাই করতে পারি, তাদেরকে বলতে পারি যে এটা পেলে কি লাভ হয়েছে বা কি ক্ষতি হয়েছে, বা যে কন্যাশ্রী পেয়ে গেছে তার ক্ষেত্রে, বা এটা করলে কেমন, তার যে বাবা মা তাদের কাছ থেকেও আমরা কিছু অভিজ্ঞতা পেতে পারি। তো এটাও খুব ইজি। তাই আমি আমার ব্যক্তিগত মতামত, এটা এই দুটোও করতে পারো, সেটা না বলছি না, কিন্তু এই তিনটের মধ্যে যদি কোনো একটাকে চুজ করো তাহলে কিন্তু ইজিলি জিনিসটা বোঝা যায়। যদি তোমাকে কখনো অনেক সময় দেখা যায়, এখন হয় না, যদিও আমরা দেখেছি যে স্কুল থেকেই নাম্বার দিয়ে দেয়, হয়তো কোনো বছর বললো যে বাইরে থেকে এক্সামিনার এসে এটা দেখবে খাতাটা, তখন কিন্তু কী করবে, হয়তো তোমাকে দু একটা প্রশ্ন করতে পারে, তাহলে তখন কিন্তু তুমি ইজিলি করতে পারবে বা অবশ্যই বোঝাতে পারবে। যাই হোক, তাহলে এই যে আমাদের বিষয়, পাঁচখানা বিষয়, পাঁচখানা বিষয়ের মধ্যে কিন্তু আমরা যে কোনো একটাকে বেছে নিয়ে খাতা রেডি করব। যেই খাতাটা রেডি করলে আমরা এই 20টি নম্বর অনায়াসে পেতে পারি। এরপরে আমরা এই 20টি নম্বর পাওয়ার জন্য আমি ধরে নিলাম, সাপোজ আমি চুজ করে নিলাম এখান থেকে, মানে এই যে ধরো রাজনীতিতে মহিলাদের অংশগ্রহণ, আমি এইটা চুজ করে নিলাম। আমি সাপোজ ধরলাম আমি এটাকেই চুজ করেছি আমার নিরিখে। আমি আগে আমার স্কুলে, আমি যখন আমার স্কুলের ছাত্রছাত্রীরা এটা নিয়েই বলতাম যে কারণ মহিলাদের এখন এগিয়ে নিয়ে যাওয়া উচিত, আর সেই জন্যই কিন্তু এটা আমি বরাবর করতাম। তো এইটাই যদি আমি ধরে নেই, এইটাকে এগিয়েই যদি আমরা খাতা করতে চাই তাহলে আমরা কি করব না, এই যে প্রকল্পটা তৈরি করব কিভাবে করব। দেখো এদিকে একটা তোমাদের পুরো একদম সুন্দর করে আমি দিয়ে দিয়েছি পরপর পেজ অনুপাতেই, মানে এটা কিন্তু তোমরা স্ক্রিনশট করে রাখতে পারো যে কিভাবে পেজটাকে সাজাবে। যে কোনো স্কুলের ছাত্রছাত্রীরা, আমি বলবো আমি যেভাবে করেছি কোনো স্যারই বলবেন না যে ভুল বলা হয়েছে। হয়তো এদিক সেদিক এটা মানে পেজ হতে পারে, কেউ হয়তো বলতে পারে যে শংসাপত্রটা শেষে থাকবে, আমি ওইটা হয়তো চেঞ্জ হতেই পারে অনেক স্যারের ক্ষেত্রে, নাহলে কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু ঢোকানো আছে কিভাবে তোমরা খাতাটা রেডি করবে। তো এটা এবারে দেখে নাও। একটা প্রকল্প খাতা করতে হলে তার মূলত আমরা জানি দুটো অংশ থাকে, একটা হচ্ছে প্রারম্ভিক অংশ, শুরুর অংশ, আর একটা হচ্ছে মূল অংশ। একটা হচ্ছে প্রারম্ভিক অংশ আর একটা হচ্ছে মূল অংশ। প্রথমে আমরা আসবো শুরুর অংশ বা প্রারম্ভিক অংশ। দেখো এটা এতটা পর্যন্ত রেডি করা আছে, একটা সুন্দর করে ঘর করে করা আছে যে এর মধ্যে কি কি থাকবে। প্রারম্ভিক অংশ মানে কটা পেজের মধ্যে হচ্ছে, মূলত 1 2 3 4টা পেজে কিন্তু প্রারম্ভিক অংশটা শেষ হবে। 4টা পেজের মধ্যে ফার্স্ট পেজে কি থাকবে না, ফার্স্ট পেজে থাকবে প্রকল্পের শিরোনাম। ফার্স্ট পেজে থাকবে প্রকল্পের শিরোনাম। প্রকল্পের শিরোনামে কি থাকে না, প্রকল্পের শিরোনামে তুমি যেটা নিয়েছো এটা থাকে স্থানীয় রাজনীতিতে মহিলাদের অংশগ্রহণ। তবে এটা বলবো আমি মূলত কোনটাকে বোঝায় বলো তো, তোমরা জেনে গেছো 11-এ অলরেডি, যেটা হচ্ছে কম্পিউটার পেজ আমরা করি। মূলত কম্পিউটারে গিয়ে কোনো একটা সেন্টারে গিয়ে আমরা কি করি, প্রথমে প্রকল্পের নাম লিখি, নিজের নাম লিখি, নিজের ক্লাস লিখি, নিজের রোল নাম্বার লিখি, তাই না? রোল নাম্বার লেখার পরে ক্লাস রোল নাম্বার যেটা হয় তোমাকে লিখতে হয়, তোমার রেজিস্ট্রেশন নম্বর লিখতে হয়, এবং সব থেকে ভালো জিনিস নিচে লিখবে প্রকল্প নিয়ন্ত্রক, মানে তোমার এই প্রকল্প রূপায়ণে যার নিয়ন্ত্রণে তুমি করলে, অর্থাৎ তোমার যে স্কুলের শিক্ষক মহাশয়, নিচে তার নামটি থাকবে। অর্থাৎ একটা ফ্রন্ট পেজ, প্রথম পেজ, সেটাকেই বলা হয় প্রকল্পের শিরোনাম। তাহলে যে ফ্রন্ট পেজটা হয় সেটাকেই বলা হয় প্রকল্পের শিরোনাম। বোঝা গেল? সেখানে কি কি থাকে? প্রথমেই তোমার বিদ্যালয়ের নাম, তোমার প্রকল্পের শিরোনাম কিটা করছো তুমি, এবং তারপরে কি থাকবে তোমার নাম, তোমার ক্লাস, তোমার রোল নম্বর, তোমার রেজিস্ট্রেশন নম্বর, কোন ইয়ার হচ্ছে, অবশ্যই ইয়ারটা দেবে, 2026 সাল দেবে। তারপরে একদম নিচে দেবে, পেজটার নিচে প্রকল্প নিয়ন্ত্রক নাম দিয়ে দিবে তোমার স্কুলের শিক্ষকের নাম, কারণ যেহেতু তুমি তার নিয়ন্ত্রণাধীনে করছো। এটাই হচ্ছে একদম পারফেক্ট ফ্রন্ট পেজ, যেটা হচ্ছে প্রকল্পের শিরোনাম। এটা একদম প্রথম পাতায় থাকবে, কম্পিউটারে প্রিন্ট করা সুন্দর করে, দরকার হলে ব্যাকগ্রাউন্ডে সবসময় কী দেবে, এটা অনেকে দেখেছি, এটা অনেকে আর আলাদা অনেক ছবি দিয়ে দাও, একদমই বলবো না। তোমরা কি দেবে বলো দেখি, তোমরা দেবে স্কুলের ছবি, ব্যাকগ্রাউন্ডে তোমার স্কুলের ছবি তুমি দাও, দেখতে সুন্দর লাগবে। কোনো এলোমেলো ফুল এটা সেটা না দিয়ে তোমরা তোমার স্কুলের ছবিটা দেবে। এবারে আমি আসবো দ্বিতীয় পার্টে কি করবে, সূচিপত্র, 2 নম্বর পেজ। ওটা কিন্তু কোনো কম্পিউটার পেজ না হলেও চলবে, এটা হাতে করতে পারো। উপরে একদম যেরকম একটা বইয়ের প্রত্যেকটা কি হয় সূচিপত্র থাকে, সেরকম এটাও কিন্তু তোমরা একটা সূচিপত্র রাখবে। সূচিপত্র একদম উপরে একটা হেডিং করলে একটা পাতার মধ্যে দিয়ে কি করলে, একদিকে লিখলে বিষয়, একদিকে লিখলে পৃষ্ঠা নম্বর, একদিকে লিখবে বিষয়, একদিকে লিখবে পৃষ্ঠা নম্বর। বিষয়ে তোমাদের পরপর এরকম যেগুলো বলেছি এরকম এগুলো থাকবে। ধরো কৃতজ্ঞতা স্বীকার, শংসাপত্র, ভূমিকা, গবেষণা, 1 2 3 করে এরকম এতটা পর্যন্ত লিখে দিবে, যা যা পয়েন্ট তুমি দিচ্ছ।
এবারে পরে এবারে প্রত্যেকটা পেজের কোণে 1 2 3 করে পরপর করবে, দিয়ে পেজ নাম্বারগুলো পৃষ্ঠা নম্বরে লিখবে। যদি কোনো অসুবিধা হচ্ছে, এটা দেখার পরেও কোনো ছাত্রছাত্রীর করতে গিয়ে অসুবিধা হয়, মানে নির্দ্বিধায় তোমরা মেসেজ করবে, আমি মেসেজে রিপ্লাই দিয়ে দেবো। বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বলে দিয়েছিলাম, কালকেও বলে দিয়েছিলাম, আজকেও আবার বলে দিচ্ছি, যদি কোনো হয়, কোনো সমস্যা হয় মেসেজ করবে, আমি দিয়ে দিলাম হোয়াটসঅ্যাপ নাম্বার আজও 9064045632, 5632, 9064045632, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এটাতে হোয়াটসঅ্যাপ করে তুমি মেসেজ করতে পারো যে এই পয়েন্টটা আমি বুঝতে পারলাম না, কীভাবে লিখবো, সঙ্গে সঙ্গে সঙ্গেই আমি কিন্তু উত্তর দিয়ে দেবো তোমাকে। এবং বলবো, যদি কারোর আগের দিনও বলেছি আবার বলছি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে সমস্ত ভিডিও পাওয়ার জন্য। এবং যদি মনে হয় যে আমার ফোর্থ সেমিস্টারের পুরো 40 এবং 20 নাম্বারের যে কি বলে আমার টোটাল যে আমার নোট সিলেবাস ভিত্তিক সাজেস্টিভ নোট দরকার, তাহলে কিন্তু আমি অবশ্যই তাকে সহযোগিতা করব। সেটা আমি তার যে নির্দিষ্ট একটা টাকা আছে সেটা আমি ধার্য করব পরের দিকে, কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে আগে আমাকে জানাও কারা কারা নিতে চাইছো, দিলেই আমি কিন্তু তারপরে ওখানে জানিয়ে দেবো কেমনভাবে কি করতে হবে। এই হচ্ছে বিষয়। যাই হোক, এবারে আমি তাহলে আবার মূল বিষয়ে ফিরে যাই, যেখানে আমি বলছিলাম দ্বিতীয় যেটা বলছিলাম সূচিপত্র। সূচিপত্র হয়ে গেল। এবারে আসবো আমি কৃতজ্ঞতা স্বীকার। কৃতজ্ঞতা স্বীকার কাকে করা হয়? যিনি আমার জন্য অনেক কিছু করেছেন তার প্রতি আমরা কৃতজ্ঞতা স্বীকার করি, অর্থাৎ আমি করব, অর্থাৎ যে ছাত্র ছাত্রছাত্রী তারাই কৃতজ্ঞতা স্বীকার করবে যে অমুক জনের সান্নিধ্যে থেকে, অমুক জনের নিয়ন্ত্রণে থেকে আমার কাজটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করেছেন, তাই ওনাকে আমি কৃতজ্ঞতা জানাই। এবং দিয়ে কি করবে, নিচে তোমার কিন্তু স্বাক্ষর অবশ্যই হবে। তারপরে বলছে শংসাপত্র, পেজ নাম্বার 1 2 3 4, পেজ নাম্বার 4-এ কি থাকবে? শংসাপত্র। শংসাপত্রে কি থাকবে না সার্টিফিকেট। শংসাপত্র মানে অ্যাকচুয়ালি অভিজ্ঞানপত্র। অনেক বইতে দেখবে লেখা আছে অভিজ্ঞানপত্র বা শংসাপত্র। শংসাপত্রটা কখন দেয়া হয় না, শংসাপত্রটা দেবেন তোমার শিক্ষক, তোমার সাবজেক্টের শিক্ষক, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের যিনি স্কুলের শিক্ষক তিনিই কিন্তু শংসাপত্রটা দিবেন। তুমি লিখে দিবে, নিচে থাকবে শিক্ষকের স্বাক্ষর, সেখানেই কিন্তু স্যার স্বাক্ষরটা করবেন। তো সেই অভিজ্ঞানপত্রে লিখতে হবে যে এই মর্মে আমি সার্টিফিকেট প্রদান করিতেছি যে আমার নিয়ন্ত্রণে, অর্থাৎ স্যার লিখছেন যে আমার নিয়ন্ত্রণে সুন্দরভাবে এই প্রজেক্টটিকে সুসম্পন্ন করেছেন অমুক ছাত্র।
দিয়ে নিচে থাকবে শিক্ষকের স্বাক্ষর এবং তারিখ, অর্থাৎ তোমার যিনি শিক্ষক তিনি সেখানে সই করবেন। এটা গেল কিন্তু একদম প্রারম্ভিক অংশ। এরপরে আসবো আমরা মূল অংশ, অর্থাৎ আমি যে বিষয়টাতে প্রজেক্টটা করছি সেই মূল বিষয়ের প্রথমে থাকবে কি? ভূমিকা। ভূমিকাতে কি থাকে? ভূমিকাতে প্রথমে থাকে প্রকল্পের উদ্দেশ্য। ভূমিকাতে থাকে প্রকল্পটা কি, প্রকল্পের উদ্দেশ্য কি, এবং এই যে জিনিসটা এই সম্পর্কে কিছু তথ্য। এবং আমরা যে কোনো একটা যখন দেখবে তোমরা রচনা লিখতে গেলে বা কোনো কিছু যখন আমরা ইতিহাস লিখি বা যাই লিখি, প্রথমে একটা ভূমিকা দিতে হয়। ভূমিকাটা কী হয় না, যেরকম একটা আমি যদি বলি, ভূমিকা হচ্ছে মুখবন্ধ। সংবিধানের প্রথমে আমাদের প্রত্যেকটা বই সামনের পেজে দেখবে প্রস্তাবনা দেওয়া আছে। প্রস্তাবনা হচ্ছে কি? সংবিধানের মুখবন্ধ, ভূমিকা। আর তার মধ্য দিয়ে কিন্তু আমরা পুরো সংবিধানটাকে জানতে পারি। ঠিক একইভাবে তোমরা এই ভূমিকাটার মাধ্যমেই কিন্তু আমরা জানতে পারবো যে তুমি কি প্রজেক্ট করছো বা সেখানে কি কি আছে। একদম সংক্ষেপে ভূমিকাটা করা হয়। এরপরে তার 2 নম্বর পার্ট যেটা, তারপরের পেজ, সেটা হচ্ছে গবেষণা পদ্ধতি। গবেষণা পদ্ধতি সেটা কি করবে না, তুমি এই বিষয়ে তথ্য সংগ্রহ করবে, তথ্যকে বিশ্লেষণ করবে, এই বিষয়ে যে বিষয়টাতে আমি করছি সেই বিষয়টাতে তথ্য সংগ্রহ করবে, তথ্য বিশ্লেষণ করবে। অর্থাৎ তুমি চার্ট আকারে তুমি গেলে, তুমি ধরো তোমার পার্শ্ববর্তী যে এলাকা আছে সেখানে 10 জন মহিলার কাছে তুমি গেলে, 10 জন মহিলার কাছে প্রত্যেকের কাছে তুমি একটা কম্পিউটার কাগজ বের করে নিয়ে গেলে, কিছু প্রশ্ন থ্রো করলে, ধরো আপনি কি ভোট দেন, 1 নম্বর প্রশ্ন হতে পারে। 2 নম্বর, আপনি কারোর ভয়ে ভোট দেন না নিজের ইচ্ছায় ভোট দেন, বা আপনি কখনো ভোটে দাঁড়িয়েছিলেন, বা আপনার কি ভোটে দাঁড়াতে ইচ্ছে হয়, বা আপনার এলাকার কাকে ভালো মনে হয়, বা আপনি কি রাজনীতিতে পছন্দ করেন, এইরকমভাবে রাজনীতি সম্পর্কে তাকে প্রশ্ন করলে কিন্তু আমি তার থেকে কিছু তথ্য তুলে ধরতে পারি, যার মধ্য দিয়ে আমি বুঝতে পারি যে মহিলারা কতটা রাজনীতিতে অংশগ্রহণ করছে। তাহলে এখানে কিন্তু আমরা তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণ করব গবেষণা পদ্ধতির মাধ্যমে। এরপরের যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে গবেষণার ফলাফল। আমরা যখন তথ্য বিশ্লেষণ এবং তথ্য সংগ্রহ করে নিব, তার নিরিখে আমরা কি উত্তর পেলাম, কি উত্তর পেলাম সেটাই হচ্ছে ফলাফল। কি উত্তর পেলাম সেটাই হচ্ছে তার ফলাফল। অর্থাৎ তার পরের পয়েন্টটা হবে গবেষণার ফলাফল, মানে এরই ফলাফল কি আসছে, অর্থাৎ একটা চার্ট আকারে দিয়ে দিতে হবে যে এতজন মহিলা এই সবাই বলছে এই কথা, কিছুজন মহিলা বলছে না এটাই ঠিক, এইভাবে একটা তোমাকে ফলাফল রেডি করতে হবে, সেটাই হচ্ছে গবেষণার ফলাফল। এবং শেষ পয়েন্ট যেটা আছে উপসংহার। উপসংহার মানে হচ্ছে যেখানে আমরা এই যে প্রজেক্টটা করছি এর সাফল্য এবং সীমাবদ্ধতা, এই মহিলাদের যে রাজনীতিতে অংশগ্রহণ এর কতটা সাফল্য লাভ করে এবং কতটা সীমাবদ্ধতা, অর্থাৎ তার কিছু খারাপও থাকে, সেই খারাপটা কি এবং তার ভালোটা কি সেটা তোমাকে তুলে ধরতে হবে। অর্থাৎ সাফল্য, উপসংহার মানেই হচ্ছে সাফল্য এবং সীমাবদ্ধতার নিরিখে শেষে তোমাকে একটা ছোট্ট আকারে যে এর থেকেও কিছু আমার গুরুত্ব আছে এই প্রজেক্টের, সেটা তোমাকে বুঝিয়ে যেতে হবে। এটাই হচ্ছে তোমাদের টোটাল প্রজেক্ট। আমার নিরিখে হচ্ছে 1 2 3 4 5 6 7 8 পেজ। তোমাদের এই মাঝখানের পেজগুলো হয়তো ভূমিকা মানে ভূমিকা না হোক, এই দুটো হয়তো দুটো করে পেজ হতে পারে। তাহলে টোটাল 10 পেজের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকা উচিত, এর বেশি কখনোই হওয়া উচিত নয় প্রজেক্টের খাতা। এর বেশি হলে বেশি লিখলেই যে বেশি নাম্বার না, আমি একদম ধরে ধরে প্রত্যেকটা আমার পয়েন্ট থাকবে, আমাকে দিতে বাধ্য 20 নাম 20-র 20, আমি এইভাবেই কিন্তু নামাবো। প্রারম্ভিক অংশের মধ্যে এগুলো থাকবে এবং ভূমিকার মধ্যে। কিন্তু প্রথম পেজ আমি বলে দিয়েছি প্রকল্পের যে শিরোনাম সেটা কিন্তু খুব সুন্দর করে একটু কম্পিউটারে কপি করতে হবে যাতে সুন্দর লাগে দেখতে। এই হচ্ছে তোমাদের প্রকল্প। তাহলে আজকে আমরা কিন্তু পুরো প্রজেক্ট যে 20 মার্ক সেটা কিন্তু পেতে পারি এইভাবে যদি এই রুলগুলোকে যদি ফলো করি বা এই রুলগুলোকে যদি আমাদের খাতার মধ্যে নিয়ে আসতে পারি এবং যে কোনো একটা অধ্যায় ভুল বললাম, যে কোনো একটা বিষয়কে নিয়ে আমরা কিন্তু এইভাবে তুলে ধরতে পারি। তারপরেও যদি মনে হয় তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, নিজেরা আবার এক টেনে টেনে ভিডিও দেখে নিতে পারো দুবার তিনবার চারবার যে জায়গাটা সমস্যা হচ্ছে। তারপরেও যদি বুঝতে না পারো, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করে আমাকে কিন্তু বলতে পারো যে তোমাদের কোনটা সমস্যা হচ্ছে, কোন পেজটা লিখতে গিয়ে কোনো সমস্যা হচ্ছে বা এইটা স্যার কীভাবে করব। কোনো অসুবিধা নেই, আমি কিন্তু মেসেজে যথারীতি তোমাকে উত্তর দিয়ে দেবো। বা আমার যে চ্যানেল ভিডিওতেও তুমি যদি কমেন্ট বক্সে গিয়ে মেসেজ করো তাতেও কিন্তু আমি উত্তর দিয়ে দেবো। এখানেই আমি আজকের এই ক্লাসটা শেষ করলাম। একই রকম তোমাদের আমি 5 সেকেন্ড সময় দিচ্ছি, যদি মনে হয় কারোর, তুমি কিন্তু এটাকে স্ক্রিনশট করে রাখতে পারো।